যদি অনেক বেশি ঋণের বোঝা মাথায় নিয়ে আপনি ঘুরেন, কোনো অবস্থাতেই ঋণ আপনি পরিশোধ করতে পারতেছেন না, তাহলে আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির শেখানো ছোট্ট একটি dua এবং আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি সিফতি নামের জিকির মাত্র যদি 21 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, যত পাহাড় পরিমাণ ঋণের বোঝা আপনার মাথায় থাকুক না কেন, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সাথে সাথে পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে থাকে, অনেক পেরেশানিতে থাকেন, অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন, অনেক টেনশনে থাকেন, সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। কামাই রোজগারে বরকত দান করবে। আকাশ থেকে বৃষ্টির পানি জমিনের মধ্যে যেরকমভাবে পড়ে, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাদেরকে গাইবি রিজিকের ব্যবস্থা সেই রকমভাবে করে দিবে। নদীর জোয়ারের মতো টাকা পয়সা গাড়ি বাড়ি আসতে থাকবে, আপনি টেরও পাবেন না ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়ে আজকের আমলটা আপনারা শিখুন। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, অনুরোধ করে বলছি, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, একদম মনোযোগ দিয়ে আমলের নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি, আপনারা আমলের নিয়মকানুনটা শিখুন। এর আগে ছোট্ট একটি নবীজির শেখানো ফজিলত বর্ণনা করিতেছি। ফজিলতগুলো বর্ণনা না করলে অন্তরের মধ্যে আগ্রহ জাগে না, আর আগ্রহ না জাগলে আমলটা ভালোভাবে করতে ইচ্ছা হয় না। আর আমল যদি এখলাসের সাথে আপনি না করেন তাহলে এই আমল কবুল হয় না। সারা জীবন চলে যাচ্ছে, আপনি 40 বছর, 50 বছর, এমনকি 60 বছর ধরে আপনি ইবাদত বন্দিগি করতেছেন, আমল করতেছেন, একটা আমল এখনো পর্যন্ত আপনি কবুল করাইতে পারছেন না। তাহলে এর কারণ কি? এর কারণ একটাই, আপনি এখলাসের সাথে আমল করেন না। এজন্য আসুন ছোট্ট একটি ফজিলত আমি বর্ণনা করিতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক গোলাম এসে বলেছিল, ওগো আলী, আমি তো একজনের কৃতদাস, মুক্ত হওয়ার জন্যে আমি চুক্তিবদ্ধ গোলাম, সুতরাং আমি আমার টাকাগুলো পরিশোধ করতে পারতেছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি dua, যে দোয়াটা আমাকে তিনি শেখায় দিয়েছেন, সে দোয়াটাকে আমি তোমাকে শেখায় দিব। পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা তোমার হয়ে থাকে, আল্লাহ তাআলা মুহূর্তে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আটলান্টিক মহাসাগরের চাইতেও যদি বেশি ঋণের বোঝা তোমার হয়ে থাকে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তোমার এই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তিনি নিজেও এই ঋণ থেকে সর্বদাই আল্লাহ তাআলার নিকট পানা চেয়েছেন, আশ্রয় চেয়েছেন। কারণ ঋণগ্রস্ততার মধ্যে যদি পড়ে যেতে হয় তাহলে মানুষ আস্তে আস্তে কুফুরের দিকে চলে যাবে, কারণ অভাবে মানুষের স্বভাব নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা ভালো করে জানতেন। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, খুব অনুরোধ করে আপনাদেরকে আমি বলবো, মনোযোগ দিয়ে আমলটা শিখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল ছাড়া ঋণ পরিশোধ করতে পারবেন না, যত চেষ্টা প্রচেষ্টায় আপনি করেন না কেন। একথা আপনি বিশ্বাস করুন, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটাই সত্য। একমাত্র নবীজির শেখানো আমলের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করতে পারবেন, এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। আল্লাহু আকবার। আসুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, সর্বপ্রথম আপনি আগে ভাগে ফজরের নামাজটা আদায় করার জন্যে অবশ্যই আজান হওয়ার সাথে সাথে আপনাকে হট করে বিছানা থেকে উঠে ওযুখানায় চলে যেতে হবে। বাথরুমের কাজ শেষ করে এরপরে আপনি সুন্নত তরিকায় আপনাকে ভালো করে ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযুর শুরুতে একবার আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা পাঠ করে নেবেন। এরপরে আপনি সুন্নত তরিকায় ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। ঘরে যদি আমলটা করেন তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে তারপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনাকে আমলটা করতে হবে। আর যদি আপনি অবশ্যই আমলটা মসজিদে করেন, পুরুষ ভাইয়েরা যারা রয়েছেন মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মহিলা মা বোনেরা অবশ্যই কিন্তু আপনারা ঘরের এক কোনায় বসে এই আমলটা করবেন। তাহলে আসুন, সর্বপ্রথম আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ একদম মনোযোগ সহকারে আপনাকে সর্বপ্রথম আদায় করতে হবে। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম চক্ষুগুলো বন্ধ করতে হবে। এরপরে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে। মনে মনে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, অনেক দিন ধরে চেষ্টা করিতেছি, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ হচ্ছে না, এরকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। যত ধরনের মুসিবতের মধ্যে আপনি আছেন না কেন, যত মনের চাওয়া পাওয়া আপনার আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে, কামাই রোজগারে বরকত পাচ্ছেন না, এটাও অন্তরে ঝাগিয়ে আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্য হয়ে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ শরীফ মাত্র 3বার পাঠ করবেন, যেই দুরূদ শরীফটা আপনাদের সকলেরই পরিচিত। এমন কোনো মুসলমান নাই যে এই দুরূদ শরীফ সে পারে না। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিব, এবং আপনাদেরকে শব্দে শব্দে এখন শিখাই দিব ইনশাআল্লাহ। সহি শুদ্ধভাবে বলতে হবে। আমাদের আমল কিন্তু কবুল হয় না, এর কারণ দুইটা। একটা হলো সহি শুদ্ধ উচ্চারণে আমরা আমলগুলো করি না, সারা জীবন শুধু আমল করেই যাচ্ছি। আর একটা হলো ইখলাসের সাথে আমলগুলো করি না। এই দুইটি শর্তে যদি আপনি আজকের আমলটা করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে, আপনার আমল কিন্তু মিস হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি আমরা, এই দুরূদ শরীফটা মাত্র তিনবার পাঠ করবেন। একবার আমি সহি শুদ্ধভাবে পাঠ করাইয়া দিচ্ছি।
আল্লাহুম্মা সাল্লি আলা,
বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এরকমভাবে তিনবার পাঠ করবেন এই দুরূদ শরীফটা সর্বপ্রথম। এরপরে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী একটি সিফতি নামের জিকির আপনাদেরকে 21 বার পাঠ করতে হবে একদম মনোযোগ সহকারে। আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী নামের অর্থই হলো, ও রিজিক দাতা, তুমি আমাকে রিজিক দাও না, আমি তো অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, তুমি আমার এই সব কিছু দূরীভূত করে দাও না, কামাই রোজগারে বরকত বৃদ্ধি করে দাও না। এই শব্দের অর্থই হলো এটা। এই জন্য খুব মনোযোগ দিয়া গভীরভাবে আপনারা কিন্তু এই জিকিরটা 21 বার পড়তে হবে।
ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাক।
বলেন, বলতে হবে 21 বার আল্লাহ তাআলার এই শক্তিশালী জাদুকরী শব্দটা আপনারা কিন্তু পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। এরপরে ঋণ পরিশোধ করার জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কৃতদাসকে যে দোয়াটা শিখিয়েছিলেন, নবীজির শেখানো তিরমিজি শরীফের মধ্যেও কিন্তু এই দোয়াটা উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করবেন। আমার সাথে সাথে পাঠ করুন।
আল্লাহুম্মা كفني বলেন اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك।
এই দোয়াটা তিনবার পাঠ করবেন, এরপরে সর্বশেষে আবারও সেই দরুদ শরীফটা আপনারা কিন্তু তিনবার পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে আমি একবার আবারও বলে দিচ্ছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এরপরে একদম মনোযোগ সহকারে সংক্ষিপ্তভাবে মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলবেন খুব মনোযোগ দিয়া শিখে রাখুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করো, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন বড় বড় গুনাহ রয়েছে সবগুলো আমি করেছি মাওলা, আমার জীবনের গুনাহগুলো এক্ষুনি আমাকে মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, যার কারণে তোমার নবীজির শেখানো আমলটা আজকে করে তোমার নিকট ভিক্ষুকের মতো আমি হাত উঁচু করে ধরেছি। আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও না, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে দাও না, কামাই রোজগারে বরকত এনে দাও না। আল্লাহ অনেক পরিবার সংসারের মধ্যে যাদের স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, আপনারা কিন্তু অবশ্যই বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখময় করে দাও, সন্তানদেরকে বাধ্য করে দাও। সর্বশেষে
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই পাওয়ারফুল দোয়াগুলো অবশ্যই এই নিয়মে আমল যদি কিছুদিন করতে পারেন, আপনার মাথা থেকে আল্লাহ তাআলা সরিয়ে দিবে, কোনো ঋণের বোঝা আপনার মাথায় থাকবে না। দেখবেন আজকের থেকে আস্তে আস্তে ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা হচ্ছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।